লাইন ভাঙ্গায় ট্রেন চলছে ধীর গতিতে, ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের। জয়পুরহাট থেকে মাহফিজুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
জয়পুরহাটের পাঁচবিবি হিলির মধ্যবর্তী আটাপাড়া বিওপি ক্যাম্পের অদূরে রেললাইন ভেঙে যায়। প্রচণ্ড গরম ও রেললাইনগুলোর বয়স হওয়ার কারণে এমনটি হয়েছে বলে ধারণা করেন সংশ্লিষ্ট কর্মকর্তাগণ। দুর্ঘটনা এড়াতে রেল কর্তৃপক্ষ লাল পতাকা টানিয়ে রেললাইনের ভাঙ্গা অংশ মেরামত করেছেন। এ লাইনগুলো উনিশশো সাতচল্লিশ সালের দিকে ব্রিটিশ সরকার স্থাপন করেছিলেন। হিলি পিডব্লিউ অফিসের ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী ভবেশ চন্দ্র রাজবংশী উপস্থিতিতে ভাঙ্গা অংশটুকু মেরামত করতে দেখা যায়। এ সময় মোহাম্মদ সাজেদুল ইসলাম সিনিয়র টলিম্যান, মোহাম্মদ ফরহাদ আলী, বাংলাদেশ রেলওয়ে হিলি পিডব্লিউ অফিসের ওয়েম্যান ভারপ্রাপ্ত টলিম্যান মোহাম্মদ সাইদ আলম, ওয়েম্যান ভারপ্রাপ্ত হ্যামারম্যান সহ বেশ কয়েকজন মিলে রেলের এই ভাঙ্গা অংশটুকু মেরামত করেছেন। তবে ট্রেন চলাচল স্বাভাবিক আছে বলে জানান উপসহকারী ভবেশ চন্দ্র রাজবংশী।
সাতচল্লিশ সালের রেল, রেলের বয়স হওয়ার কারণে রেলের একটা টেম্পার হালকা হয়ে গেছে, কিন্তু আমাদের ট্রেন চলাচল স্বাভাবিক আছে। আমরা গোটা টিম, সারসহ গোটা টিম এসে আমরা রেলটা মেরামত করছি। ট্রেন খুব দ্রুত হয়ে যাবে ইনশাল্লাহ।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।